ঈদের পরের দিন রাজীব ভাই এবং জাহিদ ভাইয়ের আমন্ত্রণে আমাদের আরেকজন লেখক, প্রিয় মানুষ শওকত ভাইয়ের বাড়িতে বেড়াতে আসছি। প্রিয় বন্ধুরা, সাথেই থাকুন আর শুনতে থাকুন আজকের আমাদের আড্ডা।
এইটা প্রথম প্রকাশ, এটা দ্বিতীয়, এটা ছড়ার বই।
আমাদের প্রিয় কবি ও ছড়াকার আনসার ভাই, একজন বিশিষ্ট মানুষ, কবি, ছড়াকার, গল্পকার, লিমেরিক, আমাদের জাহিদ ভাই, আমাদের প্রিয় ভাই, আমার একজন প্রিয় মানুষ।
আমি জাহিদ। বলেন, লিমেরি শোনাই দেন ভাই।
আমাদের মাঝে আর একজন উপস্থিত আছেন, সকলের পরিচিত এবং আমাদের চুয়াডাঙ্গার গর্ব, প্রায় শতাধিক গ্রন্থের প্রণেতা রাজীব আহমেদ, যার কথা না বললে নয়। উনি একজন একধারে যেমন একজন লেখক, কবি, আবার একজন প্রশিক্ষক, মানুষ গড়ার কারিগর, যার কথা শোনার জন্য হাজার হাজার টাকা খরচ করে অংশগ্রহণ করতে হয়। এর মাঝে আর একজন ভাই আছেন,
মান্নান মোহাম্মদ,
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ভাই একজন গুণী মানুষ আমাদের চুয়াডাঙ্গা এবং একজন লেখক। আমরা সবার গুণের কথা শুনব। আমাদের আরেকজন আছেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় ভাবি বলি, যে মানুষটি শিশুদের নিয়ে কাজ করছে, একজন গুণী মানুষ। আর ছোট শিশুদের নিয়ে যিনি কাজ করেন তার মনটা অবশ্যই শিশুদের মতো। নিয়ে কাজ করতে করতে মানুষের মনটাও শিশুদের মতো হয়ে যায়। সেই গুণী মানুষ। বলেন ভাবি, আপনার নামটা বলেন।
ফারহানা মান্নান।
ফারহানা মান্না। আমাদের মাঝে আর একজন গুণী মানুষ আছেন, আমাদের এক গল্পকার, ছড়াকার, একজন লেখক, কবি, সাহিত্যিক, চুয়াডাঙ্গা মানুষ সবাই যাকে চেনে এক নামে, আমাদের প্রিয় শওকত ভাই আছেন উপস্থিত। আমাদের আরেকজন গুণী মানুষ আছেন শওকত ভাইকে যিনি লেখার প্রেরণা প্রেরণা দেন, সুখে দুঃখে সবসময় সাহস জুগিয়ে চলেছেন।
যার ভয়তে সন্ধ্যা।
শওকত ভাই লেখার অনুপ্রেরণা যেখান থেকে পান, সে আমাদের প্রিয় ভাবি শওকত ভাইকে আগলে রেখেছেন। শওকত ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসছি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং কথা হবে। ভাই, আপনি এ পর্যন্ত কয়টা বই লিখেছেন বলেন?
তিনটি
নাম বলেন বইগুলার।
গল্পগ্রন্থ বহির্দয় এক রাত্রি, ছড়া গ্রন্থ কাশফুল, গল্পগ্রন্থ গোধূলি লগ্নে।
জাহিদ ভাইয়ের মুখ থেকে শুনবো আজকের বেড়ানোর অনুভূতি।
আজকে একটা দারুণ অনুভূতি যে খুবই আপনজন প্রিয় মানুষ শওকত ভাই বারবার বলে যে আসার জন্যে। আপনাদের সবাইকে পেয়েছি, একসাথে নিয়ে এসেছি, বিশেষ করে ইমন ভাই, ভাবি সহ আপনাদের যে একসাথে আমরা আসতে পেরেছি শওকত ভাইয়ের এখানে, এটা খুবই ভালো লাগার একটা জায়গা। শওকত ভাই দেখলাম হাসতে, শওকত ভাই ভালো লাগছে।
এবার শুনবো রাজীব ভাইয়ের মুখ থেকে। আজকের এই বেড়ানোর অনুভূতিটা কেমন?
বসেন, গল্প করি একটু, বসেন ভাবি, বসেন।
অনুভূতি আর কি ভালো লাগছে, সবাই একসাথে আসলাম, সুন্দর কিছু সময় কাটাবো ইনশাল্লাহ। আজকে বিকেলটা ভালো কাটবে।
তবে অল্প কথায় অল্প কথায় শেষ করলে হবে না
অল্প কথা শেষ করলে হবে না, বড় কথা লম্বা করে বলছি, ভালো লাগছে। ধন্যবাদ।
ভাই, আজকের অনুভূতি বলেন,
আজকের অনুভূতি তো খুব দারুণ। ঈদের দ্বিতীয় তৃতীয় দিন আজকে আমরা বেড়াতে এসেছিলাম। আজকে চুয়াডাঙ্গা সাহিত্য পরিস্থিতি নিয়ে প্রায় আমার আলোচনা, আমার একটা সাধারণ আগ্রহ আছে। তা আজকে আমাদের একজন বর্ষিয়ান সাহিত্যিকের বাসায় চলে আসতে পেরেছি। Thanks to Rajib Ahmed. তো ভালোই লাগছে।
অনুভূতিটা বলেন আজকে।
অনুভূতি হচ্ছে প্রথমত রাজীব ভাইকে ধন্যবাদ, তিনি প্রথমত নিমন্ত্রণ দিলেন ফারসিম সাহেবকে। তো আমার বোধহয় আমি বোধহয় ইসের ভিতরে ছিলাম না, কারণ আগেই মানে সতর্কবাণী দেওয়া হয়েছে পাঁচজন পুরুষ থাকবে। এখন পাঁচজন পুরুষের মধ্যে একজন মহিলা না বলবে এটাই স্বাভাবিক। তো আমি মোটামুটি না না বলে চলে আসলাম আর কি। তো সে আমাকে সাদরে গ্রহণ করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমার জন্য একজন ভাইকে কষ্ট করে পিছনে বসতে হয়েছে।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাবি, আপনার কেমন লাগছে বলেন?
ভালোই লাগছে। ফরিদা আপা, ইলা আপা,
পরে
হ্যাঁ ফরিদা আপা হেডমিস্ট্রেস ছিল। ওখানে কলেজ সেরে বাড়ি চলে আসলাম।
কত সালে সেটা?
ওটা আছে চুয়াত্তর সালে।
অনুভূতি বলেন।
ধন্যবাদ। আজকের অনুভূতি অত্যন্ত আবেগময়।
চলছে খাওয়া দাওয়া, চলছে আড্ডা, হরেক রকমের নাস্তার ব্যবস্থা ছিল, যত রকমের মৌসুমি ফল পাওয়া যায় সবই ছিল আজকের ব্যবস্থায় ছিল। আরও ছিল মিষ্টি, কেক, দই, বিস্কিট।
মাগো আছে যত পাড়ার ছেলে, পড়ে গায়ের বিদ্যালয়ে বেড়ায় সবাই হেসে।
ভয়ে কাটে রাত দিন, ছায়াগুলো নাচে কি, ঘরে কি ঘরে কিবা বাইরে, স্বস্তিটা নাই রে, এভাবে শিকল পরে বলে কেউ বাঁচে কি।
শুনছিলাম প্রিয় মানুষের মুখ থেকে সুন্দর কথা, কথা যেন শেষই হয় না, বারবার শুনতে ইচ্ছা করে।
হ্যাঁ, আমি জীবন কেটেছে।
গ্রামে গ্রামে।
আনসার ভাই, জাহিদ ভাই, রাজীব ভাই, ইমন ভাই, আমাদের ভাবি, শওকত ভাই, শওকত ভাইয়ের ওয়াইফের সাথে আজকের বিকালের আড্ডাটা খুবই সুন্দর সুখময় আড্ডা হলো। আবারও দেখা হবে, কথা হবে। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।